আসসালামু আলাইকুম। তো এই সাইটটি আপনাদের কাছে অনেকে পরিচিত, কারণ এর আগে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি এই সাইটটি নিয়ে। এই সাইটটি হলো আপনার দয়হাটা শ্রীনগরে। আর এই ভিডিওগুলো ভেঙে ভেঙে দেওয়ার কারণ হলো একসাথে করতে পারিনি ভিডিওগুলো, কারণ ফ্রেমিং হয়েছে একদিন, তারপরে পাল্লাগুলো এখানে আনা হয়েছে একদিন, আরেকদিন হয়েছে কাজ, আরেকদিন হয়েছে প্রসেসিং, মানে সব মিলে একটু সময় লাগছে, ভিডিওগুলো খন্ড খন্ড হয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন অনেকে বলে যে এখানে ইগুলা কিভাবে সারবেন আর কি পাল্লাগুলা। তো ওনারা আর কি এক হিসাবে আমাদের মাচা মাচা যেগুলো বলে ওগুলো বেঁধে দিতে চাইছে যে আমরা মাচা বাইন্ধা দিই বা রং মিস্ত্রি কাজ করছে ওনাদের মাচা দিয়ে কাজ করতে পারেন, কিন্তু আমাদের ওগুলা লাগে না, কারণ এগুলা বানাতে অনেক সময় লাগে। প্রায় এরকমভাবে স্কোয়ারে মাচা বানাইতে মিনিমাম আপনার সপ্তাহখানিক লাগার কথাই। এখন এক সপ্তাহ পর্যন্ত তো আর এই কাজগুলা বসে রাখা সম্ভব না, এক। দ্বিতীয়ত আর আমাদের কাজে কিন্তু অত সময় লাগে না, থাই গ্লাসের কাজে অত একটা সময় লাগে না, তবে অ্যাসেসের কাজে অনেকটা সময় লাগে। তো মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে আমরা আর কি ফ্রেমিংটা ই করি, ফ্রেমগুলো যেভাবে রশিদে সারি এভাবে আমাদের পাল্লাগুলো কিন্তু এগুলো রশিদেই সারা হয়। হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় অ্যাক্সিডেন্টও ঘটে ঘটে আপনার ওই টোটালি ই হয়ে যায়, মানে পড়ে যায়, পাল্লা পড়ে যায় বা বাড়ি খেয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক থাকে। তো গ্লাসের কাজ তো একটু তো রিস্ক থাকবেই। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের বর্তমান বা আগে ভবিষ্যতে এরকম কোনো রেকর্ড নাই যে এ ধরনের দুর্ঘটনা ঘটেছে। কারণ যখন আর কি উপরে রিস্কের কাজগুলো করা হয় তখন আমি নিজে উপস্থিত থাকি এখানে। এখানে কোনো রকম টোটালি আর কি আমি ডিউরেশন দেওয়ার চেষ্টা করি যে এভাবে এইভাবে করো। ইনশাল্লাহ আজ পর্যন্ত দোকানে কোনো রকম আনটেকনিক্যালি অ্যাক্সিডেন্ট হয়নি। তো যাই হোক, এটা দোতলা বিল্ডিং তো খুব একটা ই না, কারণ আমরা পাঁচতলা দশতলা হুম এরকম বিল্ডিংগুলোতে টোটালি এভাবেই কাজ করা হয়। দেখা যায় বিল্ডিংয়ের উচ্চতা যত বেশি হয়, ধরেন আপনি বিশতলা বিল্ডিংটা বিশতলা বিল্ডিংয়ের থেকে চারতলায় কাজ করতে হবে, তখনও কিন্তু এভাবেই ছাদের থেকেই ছাড়তে হয়। ঢাকার কাজগুলো মূলত এরকমভাবে হয়, আর সেখানে ভাঙ্গেও বেশি, অ্যাক্সিডেন্টও হয় বেশি। আর বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয় হলো আপনার ওই যে যদি সামনে হাই ভোল্টেজের বিদ্যুতিক তার থাকে, সেই তারের সাথে লাগার সাথে সাথে এই অ্যালুমিনিয়াম কিন্তু মানে কোনো অস্তিত্ব থাকে না, টোটালি গলে যায়। তো সেক্ষেত্রে আর কি একটা অ্যাক্সিডেন্ট হয় ইসে। আর দ্বিতীয়ত অতিরিক্ত বাতাস। তো আমি এরকম একটা ভুক্তভোগী হয়েছিলাম, এটা হলো আপনার ঢাকায় উত্তরে যখন কাজ করি, মানে মূলত উত্তরে না, উত্তরে যখন সাইট চলে আমাদের, তখনই আর কি এই উত্তরে তো আর কাজ করিনি, কাজ করছি যেখানে সেখান থেকে উত্তরায় যেতাম, বনশ্রী যেতাম, বিভিন্ন জায়গায় জায়গায় আর কি কাজ চলতো আমাদের। তো ওখানে যাওয়ার পরে অনেক বাতাস ওইখানে, তো প্রথম দিন কাজ করতে পারিনি। মানে পাল্লা আপনি যেভাবে রশি দিয়ে ছাড়লে এক সাইডে, এক সাইডে থেকে আরেক সাইডে এটা চেপে যায়, মানে জায়গা মতো আনা যায় না। আর বারবার জায়গা মতো আনতে গেলে এটা বাড়ি খায় ওয়ালের সাথে, আর এটা ওয়ালের সাথে বাড়ি খাওয়ালেই কিন্তু এটা রিস্ক, অনেক রিস্ক। মালে দাগ পড়ে, তারপরে আপনার মানে সবচেয়ে নিম্ন যে রিস্কটা থাকে এটা হলো মালে দাগ পড়া। মালে দাগ পড়লে, স্কেচ পড়লে এটা তো একটা প্রবলেম, তাই না? আর সবচেয়ে হাই রিস্ক যেটা থাকে ওটা হলো আপনার গ্লাস ভাঙা। বাড়ি খেলে এভাবে টোটালি গ্লাস ভেঙে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে। তো এখন দেখেন যে এভাবে কি আমরা কিভাবে কাজ করি, পাল্লাগুলো কিভাবে সারি। মূলত এর আগে আমি এরকম ভিডিও দিইনি পাল্লা সারার, কারণ এগুলা অনেকে হয়তো ভাবে যে এত ই করে কাজ করে মালে দাগ পড়ে, কিন্তু এটা সিস্টেমই এটা। আপনার একশো বিল্ডিংয়ের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট বিল্ডিংয়ে আপনার এরকমভাবে পাল্লা সারা হয়, যত বড় বিল্ডিংই হোক, ঠিক আছে। আর শুধু গ্লাসের যে কাজগুলো হয় সেগুলো তো ক্যারিং দিয়ে ওঠানো হয়। ওই আপনি একশো গ্লাসের ভিতর দশ পিস গ্লাস একটা বাদ রাখতেই হয় যে ভেঙে যাবে। তো জানালার ক্ষেত্রে এগুলো হয় না, কারণ ফ্রেমিং করা থাকে গ্লাসটা টোটালি, মানে গ্লাসটা সেভে থাকে, ফ্রেমিংয়ের ভিতরে আবার রাবার থাকে, ওই রাবারের এখানে আবার যথেষ্ট স্পেস থাকে, মানে হালকা ঝাঁকি ঝুঁকি খাইলে মূলত গ্লাসটা ভাঙে না, বা এখানে মুভমেন্ট করার মতো একটা ই থাকে। তো উপরে আমাদের সেট থাকে, উপরে দুজন থাকে, নিচে দুজন থাকে। থাকার পরে নিচে দুজনের কাজ হলো এটা রিসিভ করে এটা চ্যানেল মতো বসানো, আর উপরে যারা থাকে ওনাদেরকে এই কাজ হলো এটা সুন্দরভাবে কিভাবে সারবে নিচে। তো বাতাস থাকলে আর কি কাজটা টোটাল অনেকটাই রিস্ক বেড়ে যায়। রিস্কের পরিমাণ তো আছেই, গ্লাসের কাজে অবশ্যই রিস্কের পরিমাণ আছে, কিন্তু যখনই বাতাসের পরিমাণটা বেশি হয় তখন এই রিস্কের পরিমাণটা অনেক অনেক হাই হয়ে যায়। তো এইটা আর কি কাজে, যে কাজে রিস্ক নাই সে কাজে মূলত আনন্দ অত একটা নাই। তো একটা প্রত্যেকটা সাইট মানে যত রিস্কি সাইট হয় শেষ করার পরে আনন্দের পরিমাণটা তত বেশি হয়।